ফিলিস্তিনের পতন হলে ইরান, সৌদি আরব ও তুরস্ক হবে পরবর্তী টার্গেট। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি সাবেক এক প্রধান কমান্ডার হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ফিলিস্তিন ও লেবাননের দেশগুলোর বিরুদ্ধে চলমান যুদ্ধ শেষ করতে পারলে ইসরায়েল সরকার ও তার মিত্ররা ওইসব দেশসহ পশ্চিমা এশিয়া অঞ্চলের আরও কয়েকটি দেশকে টার্গেট করা শুরু করবে। ইরানের এক্সপিডিএনসি কাউন্সিলের সদস্য মেজর জেনারেল মোহসেন রেজাই স্থানীয় সময় মঙ্গলবার 19শে নভেম্বর একথা বলেন। তিনি বলেন, ইরান যুদ্ধের কেন্দ্রে রয়েছে, অর্থাৎ ইরান ভৌগোলিক কারণে যে জায়গায় রয়েছে সেটা যুদ্ধের কেন্দ্র। গাজার ইসরায়েলি সরকারের গণহত্যা ও লেবানন হত্যাযজ্ঞে অন্তত 43,972 জন ফিলিস্তিনি এবং 3,544 জন লেবাননের মানুষ নিহত হওয়ার প্রেক্ষাপটে এমন মন্তব্য এলো। যুক্তরাষ্ট্র ইসরায়েলি গণহত্যার পিছনে সরাসরি মদতদাতা। ইসরায়েল নৃশংস সামরিক আক্রমণ সবচেয়ে নিবেদিত মিত্র যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে রাজনৈতিক, সামরিক ও গোয়েন্দা সহায়তা পাচ্ছে বলেও উল্লেখ করেন মোহসেন রেজাই। ইসরায়েলি যুদ্ধ মনোভাবের কারণ ব্যাখ্যা করতে গিয়ে রেজাই বলেন, যুদ্ধ চালিয়ে শত্রুরা তথাকথিত বার্তা দিতে চায় যে পশ্চিম এশিয়া হয় তাদের জন্য একটি জায়গা অথবা ইসলামিক প্রজাতন্ত্রের। যুক্তরাষ্ট্রকে ইসরায়েলি গণহত্যার পিছনে সরাসরি মদতদাতা উল্লেখ করে তিনি বলেন, এই অঞ্চলে তারা সাম্রাজ্যবাদ এবং তথাকথিত পরাশক্তির মর্যাদা দীর্ঘায়িত করতে চায়। ইরান এসব সহ্য করবে না। তবে ইরান এসব সহ্য করবে না উল্লেখ করে তিনি বলেন, আমরা নিজেদের রক্ষা করার বিষয়ে কোনো বিভ্রান্তির মধ্যে নেই। আঞ্চলিক প্রতিরোধ ফ্রন্টকে আরও শক্তিশালী করার কথা জানান তিনি। মার্কিন ইসরায়েলি সামরিক অভিযানের সম্ভাব্য পরিণতি সম্পর্কে মন্তব্য করে এই কর্মকর্তা বলেন, এই দুই দেশের অপরাধ বিশ্বের চোখে আরও স্পষ্ট হয়ে উঠবে এবং সময়ের সাথে সাথে আরও প্রতিক্রিয়া আসবে। তিনি বলেন, তাই ইরানের অভ্যন্তরে বিপ্লবী শক্তিসমূহের উচিত গাজা এবং লেবাননের জনগণকে সাহায্য করার প্রচেষ্টায় তাদের সকল সামর্থ্য উৎসর্গ করা।